নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি ভৌতিক গল্প নিয়ে। গল্পের নাম ইছামতী নদীর গোপন রহস্য। ইছামতী নদী তার শান্ত সৌন্দর্য আর গাঢ় সবুজের কোল ঘেঁষা রূপ নিয়ে চিরকালই গ্রামবাসীর কাছে এক স্বপ্নের মতন ছিল। তার টলটলে জলে সূর্যের আলো ঝলমল করত, আর সন্ধ্যায় লালচে আভা যখন নদীর বুকে মিশে যেত, তখন মনে হতো যেন স্বর্গের কোনো অপ্সরী নেমে এসেছে। কিন্তু এই অপূর্ব সৌন্দর্যের আড়ালে লুকিয়ে ছিল এক গভীর অন্ধকার রহস্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনে ভয়ের শীতল ছোঁয়া দিত। গ্রামের বৃদ্ধারা বলতেন, ইচ্ছামতির গভীরে নাকি বাস করে প্রাচীন জলপরী, যারা অতীতে ডুবে যাওয়া গ্রামবাসীদের প্রেতাত্মা। আবার কেউ কেউ বলতেন, নদীর তীরে ঘটেছিল এক নারকীয় কাণ্ড, যার অভিশাপ আজও বয়ে বেড়াচ্ছে ইছামতী। শীতের এক সকালে সূর্য সবে তার লালিমা ছড়াচ্ছিল দিগন্তে, আর ইচ্ছামতির কুয়াশা ঢাকা বুকে তখনও ছিল রহস্যের এক অপহরণ। অনন্ত গ্রামের এক যুবক জেলে তার ছোট নৌকো নিয়ে নদীতে মাছ ধরতে বের হয়েছিল। অনন্তের বাবাও ছিলেন একজন জেলে, যিনি বহু বছর আগে এই ইচ্ছামতির বুকে এক রহস্যময়ী ঝড়ে নিখোঁজ হয়ে যান। সে থেকে অনন্তের মনে ইচ্ছামতিকে নিয়ে এক মিশ্র অনুভূতি কাজ করত। একদিকে জীবন ধারণের উৎস, অন্যদিকে এক অস্পষ্ট ভয়ের আঁতুড়ঘর। সেদিন নদীতে মাছ তেমন পড়ছিল না। অনন্ত হতাশ হয়ে তার জাল গুটিয়ে নিচ্ছিল, যখন হঠাৎ তার নৌকো পাটাতনে একটি অদ্ভুত শব্দ হলো, যেন কোনো নরম কিছু ছিটকে পড়ল তার পায়ের কাছে। অনন্ত তাকিয়ে দেখল একটা পুরনো ভেজা কাঠের পুতুল। পুতুলটি দেখতে বেশ অদ্ভুত। তার চোখ দুটি ছিল কাচের, কিন্তু যেন অনন্তের দিকে স্থির তাকিয়ে আছে। অনন্ত একটু অবাক হয়ে পুতুলটা হাতে নিল। পুতুলটা ভিজে স্যাঁতস্যাঁতে হয়েছিল, আর তার গা থেকে কেমন যেন একটা পুরনো পচা গন্ধ আসছিল। পুতুলটা হাতে নিতে অনন্তের মনে এক অজানা ভয় কাজ করছিল। তার মনে হলো পুতুলের কাঁচের চোখ দুটো যেন জীবন্ত হয়ে উঠেছে আর তার দিকে তাকিয়ে গভীর কিছু বলতে চাইছে। সে দ্রুত পুতুলটা নৌকোর এক কোণে ফেলে দিল। কিন্তু এরপরেই তার সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। রাতে ঘুমানোর সময় অনন্ত শুনতে পেত কেউ যেন তার ঘরের বাইরে ফিসফিস করে কথা বলছে। প্রথমে সে ভেবেছিল হয়তো বাতাসের শব্দ, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল শব্দগুলো স্পষ্ট এবং তা যেন কোনো উদ্দেশ্য করেই কিছু বলছে। ভয়ে তার গা ছমছম করে উঠত। দিনে নদীতে মাছ ধরতে গেলে দেখত জল কেমন যেন ঘোলাটে হয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে জলের গভীর থেকে এক পীতবর্ণের আলো ঠিকরে উঠত। তার জালে মাছের বদলে মাঝে মাঝে উঠে আসতো পুরনো পচা গাছপালা, যা আগে কখনো সে দেখেনি। কয়েকদিনের মধ্যেই অনন্তের শরীর খারাপ হতে শুরু করলো। তার ঘুম হতো না, খেতে ইচ্ছে করতো না, আর সারাক্ষণ তার মনে হতো কেউ যেন তাকে অনুসরণ করছে। একদিন দুপুরে সে তার বাড়ির কাছে নদীর ঘাটে বসেছিল। হঠাৎ দেখল জল থেকে একটি হাত উঠে আসছে। হাতটি ছিল সবুজ শ্যাওলায় ঢাকা, আর তার নখগুলো ছিল অস্বাভাবিক লম্বা। অনন্ত ভয়ে লাফিয়ে উঠল, কিন্তু পরের মুহূর্তে হাতটি আবার জলের গভীরে মিলিয়ে গেল। রাতে তার মা তাকে এক বৃদ্ধ বৈদ্যের কাছে নিয়ে গেলেন। বৈদ্য অনন্তের হাত দেখে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, এই ছেলে ইচ্ছামতির অভিশাপে পড়েছে। কোনো জলদেবী বা প্রেতাত্মা তাকে গ্রাস করতে চাইছে। এর প্রতিকার কঠিন। অনন্তের কথা শুনে তার মনে পড়ে উঠল সে কাঠের পুতুলটার কথা। সে বৈদ্যকে পুতুলের কথা বলল। বৈদ্য সব শুনে বললেন, সেই পুতুলটি কোনো সাধারণ পুতুল নয়, সেটি নিশ্চয়ই কোনো আত্মাকে ধারণ করে আছে, যা ইচ্ছামতির গভীরে হারিয়ে যাওয়া কোনো আত্মার প্রতীক। বৈদ্যের কথা মতো অনন্ত নদীর তীরে সেই পুতুলটা খুঁজতে গেল। অনেক খোঁজার পর সে পুতুলটা খুঁজে পেল। ঠিক সেখানে যেখানে সে ফেলেছিল, সেখানেই সেটা পড়েছিল। পুতুলটা এবার শুকিয়ে গেছে, কিন্তু তার চোখে সেই ভীতপ্রদ চাহনি আগের মতোই ছিল। বৈদ্য বললেন, এই পুতুলকে আবার ইচ্ছামতির গভীরে ফেরত দিতে হবে, যেখানে এ স্থান। তবে সাধারণভাবে নয়, এক বিশেষ মন্ত্র পাঠ করে একে ইচ্ছামতির গভীরে ডুবিয়ে দিতে হবে, যাতে এর আত্মা শান্ত হয়। গভীর রাত, পূর্ণিমার চাঁদ যখন ইচ্ছামতি জলে নিজের প্রতিচ্ছবি ফেলছিল, অনন্ত সেই পুতুলটি নিয়ে নদীর ঘাটে গেল। বৈদ্য তার সাথে ছিল। বৈদ্যের নির্দেশ মতো অনন্ত মন্ত্র পাঠ করতে লাগলো, আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে তার বাবাকে মনে করছিল, যার ভাগ্যেও হয়তো এই একই অভিশাপ নেমে এসেছিল। মন্ত্র শেষ হতে অনন্ত পুতুলটা নিয়ে ইচ্ছামতির গভীরে জলে ছুড়ে দিল। পুতুলটা জলে পড়তে এক তীব্র আলো ঝলসে উঠল, আর তারপর সব শান্ত হয়ে গেল। এরপর থেকে অনন্তের জীবনে শান্তি ফিরে এলো, ফিসফাসানি বন্ধ হয়ে গেল, শরীর সুস্থ হলো, আর নদীতেও মাছও আগের মতন পড়তে লাগলো। কিন্তু ইচ্ছামতির রহস্য অনন্তের মনে চিরকাল গেঁথে রইল। সে বুঝেছিল, ইচ্ছামতির শান্ত সৌন্দর্য শুধু বাইরের আবরণ, তার গভীরে লুকিয়ে আছে এক আদিম অন্ধকার রহস্য, যা চিরকাল মানুষকে তার ক্ষমতা আর ভয়ের সৃষ্টি মনে করিয়ে দেয়। আর সেই দিনের পর থেকে অনন্ত আর কখনো ইচ্ছামতির তীরে কোনো অদ্ভুত জিনিস দেখলে হাতে নিত না, কারণ সে জানত কিছু গোপন রহস্য তার গভীরেই থাকাই শ্রেয়। আজকের গল্প এই পর্যন্তই। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।